ক্যারাটেতে ব্রোঞ্জ নিয়ে এলো বাঁকুড়ার মেয়ে। পড়াশোনা থেকে খেলাধুলো সবেতেই যেন এক ধাপ এগিয়ে রাঙামাটির জেলা বাঁকুড়া। এবার রাজ্য স্তরের প্রতিযোগিতায় ক্যারাটেতে ব্রোঞ্জ পদক নিয়ে এলো বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামের মেয়ে। আন্ডার 17 বিলো 48 বিভাগে সফলভাবে উত্তীর্ণ হয়ে বাঁকুড়ার মুখ উজ্জ্বল করল ছাতনার শুশুনিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী মৈত্রেয়ী ব্যানার্জি। বাড়ির ছোট মেয়েকে 10 বছর বয়স থেকেই ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করিয়ে দিয়েছিলেন মৈত্রেয়ীর মা রমা ব্যানার্জি। তিনি চেয়েছিলেন ছোট থেকেই মেয়ে যেন নিজের আত্মরক্ষা নিজেই করতে পারে। বিভিন্ন প্রতিযোগিতায় 5 বছর ধরে সফলভাবে উত্তীর্ণ হয়েছে এই মেয়ে। এবার রাজ্য স্তরের প্রতিযোগিতায় সফলভাবে উত্তীর্ণ হয়ে জেলার মুখ উজ্জ্বল করল সে।
আমি আমার বাঁকুড়া জেলার একটি মেডেল আনতে পেরে আমি খুব নিজেকে গর্বিত মনে করছি। আমাদের রাজ্যের ক্রীড়া প্রতিযোগিতায় আমি তৃতীয় স্থান অধিকার করি। West Bengal State Council for School গেমসে বিলো 48 কেজি আন্ডার 17 ক্যাটাগরিতে আমি এই পদক পাই। আমার পদক হলো ব্রোঞ্জ মেডেল। এই পদক পেয়ে আমি আমার বাঁকুড়া জেলার নাম রাখতে পেরেছি। এতে আমি নিজেকে একজন গর্বিত মানুষ বলে মনে করি বাঁকুড়ায়।
কলকাতার ক্ষুদিরাম অনুশীলন মঞ্চে এই মাসে রাজ্য সরকারের West Bengal Sports Council for School Games and Sports এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। সেখানে 23টি জেলার অনেক ছেলে মেয়ে অংশগ্রহণ করে। সেখান থেকে সফলভাবে উত্তীর্ণ হয়ে ফিরে আসে মৈত্রেয়ী। পড়াশোনার পাশাপাশি ক্যারাটেও চালিয়ে যেতে চায় সে। পরবর্তীতে ডিফেন্স লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে বলে জানিয়েছে মৈত্রেয়ী। তার এই সাফল্য জেলার মেয়েদের স্বাভাবিকভাবেই ক্যারাটে শিখতে উৎসাহ দেবে।
মেয়ের সাফল্য আমি সত্যি খুব গর্বিত। আজকে ও ছোটোর থেকেই খুব সাহসী এবং প্রতিবাদী, সেই জন্যে এখানে আমাদের আর্য আছে, আর্য সরকার, আর্যসমান, ওর কাছে ক্যারাটে আজ 5 বছর ধরে শিখছে এবং প্রতিটি জায়গাতে মোটামুটি একটা সফলতার জায়গায় এসছে।
হুম।
সেজন্য আমি খুব গর্বিত। আমি ওকে দেখে পরে আরও 5টা মায়েদেরকে বলি যেন ক্যারাটেতে তার মেয়েরা এগিয়ে যেতে তাদের মা বাবা পরিবার থেকে সাহায্য করে।
আচ্ছা।
অবশ্যই প্রয়োজন। আজকে দ্রৌপদীর যুগ থেকে আজকে তিলোত্তমা পর্যন্ত মেয়েরা যদি নিজেরা নিজেদের রক্ষা করতে না পারে, তাহলে এই লাইন মিছিল কোনো কিছুতেই কোনো কিছু হবে না। নিজের রক্ষা নিজেকে করতে হবে। সেই দিন আমাদের চলে এসছে। প্রতিটা মেয়েকেই ক্যারাটে শেখা প্রয়োজন আছে নিজের আত্মরক্ষার জন্য।
আচ্ছা।
আমি 5 বছর আগে ক্যারাটের কিচ্ছু জানতাম না। 5 বছর পর আমি এই মেডেল পেয়ে নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি।
সব মেডেল।
এখনকার দিনে মেয়েদের ক্যারাটে শেখা উচিত, কারণ এখনকার দিনে কিছুদিন আগে আরজিকর ঘটনা, প্রত্যেকটি মেয়েকে মেয়ে বলে গণ্য করা হচ্ছে না, তারা একজন পণ্য হিসাবে গণ্য করা হচ্ছে। তারা নিজেদের রক্ষা নিজে করতে পারবে, এই জন্যে আমার মা বাবা আমাকে এই ক্যারাটেতে ভর্তি করেন নিজেকে রক্ষা করার জন্য। কিন্তু আমার ক্যারাটের প্রতি আগ্রহ দেখে আমি এসব ইভেন্টে নাম দিই এবং আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে।
আমি বর্তমানে নবম শ্রেণীর ছাত্রী। আর ভবিষ্যতে ক্যারাটে নিয়ে এগোনোর আছে, আমার আসলে ডিফেন্স লাইনে যাওয়ার আছে। আমাকে পরিবারে 100% সাপোর্ট করে। আমার মা বাবা আমাকে এই জায়গায় দেখে তারা নিজেদেরকে নিজে আমাকে আমার মেয়ে বলতে পেরে তারা নিজেদেরকে গর্বিত মনে করছে।
Bureau report, Bangla Darshan.